বাংলাদেশকে পরপর দু ম্যাচে হারিয়ে চমক দেখানো USA চমক দিয়ে শুরু করলো বিশ্বকাপের মূল পর্ব। কানাডার বিরুদ্ধে বড় রান তাড়া করে জিতেই অনন্য নজির স্থাপন করলো america। আর এ ম্যাচে কি কি নজির স্থাপিত হলো চলুন এক নজরে দেখে নিই। এক ইনিংসে দশটি ছক্কা হাঁকিয়ে রীতিমতো তারকা বনে গেছেন অ্যারন জোন্স। বিশ্বকাপে ছক্কা হাঁকানোর ক্ষেত্রে তিনি এখন ক্রিস গেইলের সাথে দ্বিতীয় অবস্থানে রয়েছেন। দু হাজার সাত সালে ক্রিস গেইল দশটা ছক্কা হাঁকিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। এই ম্যাচে আমেরিকার ইতিহাসে সর্বোচ্চ রানের জুটি করেছেন গোস এবং জোন্স। গোস এবং জোন্স মিলে আটান্ন বলে করেছেন একশো একত্রিশ রান। দু হাজার একুশ সালে আয়ারল্যান্ডের বিরুদ্ধে একশো দশ রানের জুটি করেছিলেন এস মোদানি এবং গজানন্দ সিং। আমেরিকার ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে ম্যাচ জেতার নজির স্থাপিত হয়েছে এই ম্যাচে। এই কানাডার বিরুদ্ধেই একশো উনসত্তর রান তাড়া করে জিতেছিল america এই বছরের শুরুতে। USA কানাডা ম্যাচে কানাডার বোলার জেরেমি গর্ডন একটি লজ্জার রেকর্ড স্থাপন করেছেন। চোদ্দতম ওভারে তেত্রিশ রান দিয়ে শেষ করে দিয়েছেন কানাডাকে। আর এটি ছিল বিশ্বকাপে এক ওভারে দ্বিতীয় সর্বোচ্চ রান হজম করা। এছাড়া গোস এবং জোন্স মিলে রান তাড়া করার ক্ষেত্রে করেছেন তৃতীয় সর্বোচ্চ রানের জুটি।